ঔরঙ্গজেব তখন দক্ষিণ ভারতে যুদ্ধে ব্যস্ত, তো ওনার টাকার দরকার প্রচুর দক্ষিণে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। তো ওদিকে দেখছেন যে বেঙ্গল থেকে রেভিনিউ আসে না ভালো মতো। তো এদিকে ওনার যিনি তখন বেঙ্গলের যে সুবেদার তার নাতি আজিম হুসান, তা সে ঔরঙ্গজেবের অ্যাসেসমেন্ট হচ্ছে তার নাতি সম্বন্ধে সে একটি অপদার্থ। এবার উনি তখন দেখলেন যে সাউথে একজন কাজ করছে ওনার আন্ডারে, যে তার নাম হচ্ছে ইয়ে হাজি সাফি তখন নাম ছিল। এবার মুর্শিদ কুলি এবং খাঁ মুর্শিদ কুলি উপাধি এবং তার ইয়ে দিয়ে এবং করতলব খান উপাধি দিয়ে তিনি ওকে পাঠালেন হচ্ছে বাংলাতে। যে তখন থেকে দুটো আলাদা ইয়ে হলো যে নায়েব নাজিম আর নায়েব দেওয়ান। এবার অ্যাডমিনিস্ট্রেশন, রেভিনিউ অ্যাডমিনিস্ট্রেশন দেখবে নায়েব দেওয়ান, আর এমনি জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন যেটা সেটা দেখবে নায়েব নাজিম। আজিম উসান নায়েব নাজিম, মুর্শিদ কুলি নায়েব দেওয়ান। এবার মুর্শিদ কুলি এসে ঔরঙ্গজেবের প্রচন্ড অনুগত, উনি এসে ফিনান্স খুব কন্ট্রোল করে ধরলেন, চেপে ধরলেন।
এইবার আপনাকে এই জায়গায় একটু আমি বলছি, এইবার মুর্শিদ কুলি যখন এলেন তখন আপনি আমাদের বাংলার সিনটা একটু বলুন, কি ঘটে গেছে তার আগে।
হ্যাঁ হ্যাঁ
আলীবর্দী চলে গেছে,
না, আলিবর্দি তো তার পরে, হ্যাঁ আলিবর্দি তো তার পরে।
হ্যাঁ আলীবর্দী, হ্যাঁ আলীবর্দী, হ্যাঁ
মুর্শিদ কুলি তখন তো এমনি সুবা সুবা বেঙ্গল সুবা, এবং এবং সেটা মোগল অ্যাডমিনিস্ট্রেশনেরই একটা পার্ট, আমরা যেটা বেঙ্গল নবাবই বলি।
বেঙ্গল সুবা। আলীবর্দী তখন যুদ্ধে ব্যস্ত,
যুদ্ধে ব্যস্ত ন, আলিবর্দি যুদ্ধ নয়, আলিবর্দি তখন তো মুর্শিদ কুলির পরে, আরো পরে, আলিবর্দি আলিবর্দি এলেন আরো পরে, যখন দেওয়ানখানা, যখন আজিম হুসানের সঙ্গে একটা গোলমালের জেরে মুর্শিদ কুলির দেওয়ানখানা শিফট করে নিলেন, মানে ঢাকা, তখন তো মুর্শিদ কুলি প্রথমে এসে জয়েন করলেন ঢাকাতে, এবং তারপরে যখন জমিদারদের বললেন যে এই তো খুব গোলমাল হচ্ছে এই নায়েব নাজিম নায়েব নাজিমের সাথে, তো এখানে আর রাখা যাবে না দেওয়ানখানাটা, তাহলে একটা তোমরা একটা জায়গা দেখো যে কোথায় একটা ভালো সুবিধা মতো জায়গা যেখানে আমি দেওয়ানখানাটা শিফট করতে পারি।
হ্যাঁ আরো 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 পরে, হুম হ্যাঁ হ্যাঁ ঢাকাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওরা জমিদাররা সলা পরামর্শ করে সবাই মিলে মুর্শিদ কুলিকে বললেন যে আপনি এই একটা জায়গা আছে, একদিকে ভাগীরথী, এদিকে জলঙ্গি, এদিকে ঘেরা, জায়গাটার নাম মুকসুসাবাদ, আপনি এই জায়গাটাতে আপনি দেওয়ানখানা শিফট করতে পারেন।
হ্যাঁ
তা মুর্শিদ কুলি এসে দেখলেন, পছন্দ হলো, ওখানে শিফট করে এলেন। সেই মুকসুসাবাদ মুর্শিদ কুলির নাম থেকে নাম হলো মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ,
এইবারে ঔরঙ্গজেব, এটা ছিল সেভেন্টিন ফোর, সতেরোশো চার সালের ঘটনা এটা। এইবারে ঔরঙ্গজেব মারা গেলেন সতেরোশো সাত এবং মুর্শিদ কুলি তারপরের কয়েক বছর পর্যন্ত, এবং এবং আজিমুসানকে তার আগে ঔরঙ্গজেব আজিমুসানের সঙ্গে যখন গোলমাল হচ্ছে, নায়েব নাজিম তাকে ট্রান্সফার করে দিলেন, ইয়ের থেকে পাঠিয়ে দিলেন তাকে পাটনাতে সুবেদার করে।
হ্যাঁ হ্যাঁ
আর বাংলা ঢাকাতে উনি পোস্টিং করলেন হচ্ছে আজিম হুসানের ছেলে ফারুক শিয়ারকে, যে পরে মুঘল বাদশাহ হয়েছিল পরে, তো ফারুক শিয়ারকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং ফারুক শিয়ারকে ঔরঙ্গজেব ইনস্ট্রাকশন দিলেন যে তুমি মুর্শিদ, এবং এত বিশ্বাস মুর্শিদ কুলি খাঁর উপর যে তুমি এদের ওনার মুর্শিদ কুলির পরামর্শ ছাড়া তুমি এক পা চলবে না বেঙ্গলে। এবার কাজেই তখন বকলমে মুর্শিদ কুলি হয়ে গেলেন প্রশাসনের মাথা কার্যত।
অল ইন অল।
এবার যখন ঔরঙ্গজেব মারা গেলেন মুর্শিদ কুলি তখন প্রত্যেকবার যেভাবে রেভিনিউ পাঠাতে হতো, মানে দিল্লিতে উনি পাঠালেন, দু এক বছর পাঠালেন, তারপরে সাডেনলি উনি বুঝলেন যে মুঘল শক্তি এখন যেরকম দুর্বল হয়ে গেছে, এখন উনি আর রেভিনিউ না পাঠালেও সেই মুঘল বাদশার আর সেই তাগদ নেই যে ওনার কাছ থেকে এসে রেভিনিউ আদায় করে নিয়ে যাবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক,
তখন উনি রেভিনিউ পাঠানো বন্ধ করে দিলেন।
হ্যাঁ
এই যে রেভিনিউ পাঠানো বন্ধ করলেন, এটাই হচ্ছে স্টার্ট অফ বেঙ্গল নবাবি, বেঙ্গলস নবাবি, যে এখানে নবাব মুঘল অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট এক ছিল এবং সুবেদার যে ছিল পোস্টটা, সে হয়ে গেল পুরোপুরি স্বাধীন।
নবাবে, ঠিক, হ্যাঁ বাহ,
স্বাধীন হয়ে গিয়ে সে হয়ে গেল বেঙ্গলস নবাব।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর বললেন।
এইবারে যখন মুর্শিদ কুলি, এবার মুর্শিদ কুলির নজর পড়লো কি কতগুলো রেভিনিউ অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে কতগুলো রিফর্ম রিফর্মস আনলেন। এই রিফর্মস কি, যেটা বলছে যে এক মানে টোডরমলের পর যে একমাত্র মানে যে রেভিনিউ সিস্টেম বেঙ্গলের যেটা ছিল সেটা চেঞ্জ করলেন এসে মুর্শিদ কুলি খাঁ। এবং কি চেঞ্জ করলেন, উনি দেখলেন যে যে ল্যান্ডগুলো যেগুলো খুব ফার্টাইল ল্যান্ড, সেই ল্যান্ডগুলো সব জায়গি ভোগ করছে, মানে ওমরা ওরা, এবং সেই জায়গি ভোগ করছে মানে সেই ল্যান্ডটা হচ্ছে মানে ট্যাক্স ফ্রি ল্যান্ড, তা তারা ট্যাক্স দিতে হয় না তাদের।
ওমরা ওরা, হ্যাঁ হ্যাঁ।
তা উনি দেখলেন যে আরে এই তো মহা ঝামেলায় তো এরা যে ল্যান্ডগুলো দখল করে আছে সেই ল্যান্ডগুলোর থেকে যদি আমি ট্যাক্স আদায় করতে পারি তাহলে তো আমার রেভিনিউ অনেক বেড়ে যাবে। তো উনি এক ধাক্কায় সমস্ত জায়গা কেটে দিয়ে সব বাঁকুড়া পুরুলিয়া এই সাইডে জায়গাগুলোকে পাঠিয়ে দিলেন।
আমার একটা কৌতূহল, ওই যে জমিদাররা তখন এই যে ল্যান্ড এনজয় করছেন, ট্যাক্স ফ্রি ল্যান্ড,
জমিদার নয় মানে ওমরা ওরা, হ্যাঁ হ্যাঁ
ওমরা ওরা, হ্যাঁ ওমরা ওরা, ওই ওই তারা এই এই এইটা পেলো কোন নবাবের আমল থেকে? মানে
না, ওমরাহরা তো বিভিন্ন সময় যখন যিনি সুবেদার আছেন তিনি তাকে তখন তো মাইনে বলে তো আর টাকায় মাইনে হচ্ছে না, মানে জায়গিরে মাইনা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ না, তখন তখন মুর্শিদাবাদ আন্ডার হুম, কার কার আন্ডারে রয়েছে ওই সময়টা?
না, মুর্শিদাবাদ আন্ডারে তো তখন তো মুর্শিদ কুলি আসার আগে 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 পরপর যারা সমস্ত সুবেদার হয়ে এসছেন বেঙ্গলে, যেটা চলে আসছে আর কি, তারা আর মাথা ঘামাননি কেউ, এটা যা করছে করছে।
হ্যাঁ, তার তারা আর এদিকটা মাথা ঘামায়নি, হ্যাঁ, যা করছে করছে। হ্যাঁ,
এইবারে উনি যখন পাঠিয়ে দিলেন, ও সমস্তকে খারিজ করে দিলেন, হ্যাঁ হ্যাঁ অর্ডার অর্ডার, এবং তাতে রেভিনিউ বাড়লো।
উনি ওটা কি অর্ডার অর্ডার অর্ডারের চেষ্টা করে।
রেভিনিউ উনি প্রথম বছরই দু কোটি টাকা পাঠালেন, এবং এই দু কোটি টাকা পাঠিয়ে দিলেন এতে, মানে ঔরঙ্গজেব খুব খুশি। এবং তারপরে আজিম উসসান দেখলেন যে কি করে ওকে বিপদে ফেলা যায়, এই নিয়ে চক্রান্ত চলতে লাগলো যে কি করে দেওয়ানকে বিপদে ফেলা যায়।
এইবার আপনি তো ঐতিহাসিক, আপনার কাছে আমার একটা কুচুটে প্রশ্ন আছে। তখনকার যে টাকা, সেটা কি সিকিউরিটি ছিল?
হ্যাঁ,
এই মুদ্রা কে চালু করেছিল এবং এটা সারা ভারতে যে অ্যাকসেপ্টেবল, যে আমার এত টাকা আছে আমি বড় লোক, এই টাকা সম্বন্ধে যদি একটু বলেন।
হুম, না সাউথে তখন সেটা যেটা ছিল যে আরকট টাকা যেটা যেটা চলতো সাউথে, আর এখানে যার জন্য কি যে ওরা ওই যে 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 টাকশাল ইংরেজরা যখন এখানে এসে এসে গেছে এদেশে, এদেশে এসে, হ্যাঁ, আর আর এই যে আরকট টাকা ওরা যে ওখানে ওইখানে মাদ্রাসে ওদের ছাপাতে হতো, কলকাতাতে তখন মিন্ট নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এক একজন এসে এক এক তার নামেই তো করেছে। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর ওই যে সিরাজদৌল্লার কাছে যে ওরা যে দাবি দাওয়াগুলো রেখেছিল যেগুলো, তার মধ্যে একটা মিন্ট প্রতিষ্ঠাও ছিল একটা দাবি, যে কলকাতাতে একটা মিন্ট চালু করতে দিতে হবে পরবর্তীকালে।
এখন যেমন টাকা গোল্ড বন্ড, আমার রিজার্ভ ফান্ড গোল্ডের ওর সঙ্গে টাকার ভ্যালু, তখন তখন টাকা কার সঙ্গে টাই আপ করা ছিল,
হ্যাঁ, এটা ঠিক ঠিক, টাকা টাকা
তা না ওয়ে ওয়ার্ড একটা ব্যাপার।
হ্যাঁ, টাকা টাকা ওরা নিয়ে আসছে হচ্ছে রূপো, মানে বিদেশ থেকে রূপো, এবং সেগুলো এসে আমাদের এখানে ওদের টাকশালে ওরা আরকার টাকা যেটা চলে মুদ্রা যেটা এতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর সাউথ ইন্ডিয়াতে যেহেতু ছিল ওই আরকট টাকাটা বেঙ্গল থেকে ঘুরে ডাইরেক্ট বেঙ্গলের রেভিনিউ আবার ওই সাউথেই ফিরে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
এইবারে যখন বাটা সিস্টেমে যখন এই যুদ্ধটা ফুরিয়ে গেল, এটা বাটা সিস্টেমে এদের একটা মানে লস হতে থাকলো ইংরেজদের, তখন ওরা মরিয়া হয়ে গেল যে এই কলকাতাতে একটা টাকশাল টাকশাল ছাপানো পারমিশনের জন্য,
হ্যাঁ, টাকশাল করতে হবে এবং আমাদের আমাদের ভ্যালু, আমাদের আমাদের ভ্যালু সিস্টেম চালু করতে হবে।
রাইট, ভ্যালু সিস্টেম চালু করতে হবে। এই এরপরে যখন মুর্শিদ, না না খুবই, আর এর চেয়ে রোমাঞ্চকর তো কিছু নেই, মানে সত্যিকারের গল্প যে এগুলো আমরা যে গল্প বানাই আর এগুলো যে সত্যিকারের গল্প যে ইতিহাস লিখে রেখে দিচ্ছে আর কি।
ইতিহাসের পেছনে কত ইতিহাস, না কিছু নেই। এবং আপনাকে বলি, যে যে ইতিহাস পাওয়া যায় একমুখী, যে যেটা নিয়ে করছে, কিন্তু এই যে ওরিয়েন্টেশন, যে এই এই একটা একটা একটার সঙ্গে আরেকটা, আরেকটার সঙ্গে একটা টাইড আপ, এই এই রকম ইতিহাস কিন্তু খুব কম।
হ্যাঁ,
আমাকে পড়তে হলে সাতখানা বই পড়তে হবে।
একদমই একদমই।
এইটাই এইটা আপনি একটা মস্ত বড় ভালো কাজ করছেন।
তা তখন এই এতে তো মুর্শিদ কুলি তারপরে তো স্বাধীন নবাব হয়ে গেলেন, তো এরপরে ঔরঙ্গজেবের পরে রেভিনিউ রেভিনিউ বন্দর দোর্দণ্ড প্রতাপ, ফারুক শিয়ার ওদিক থেকে ফরমান আদায় করে আনলো ইংরেজরা ফারুক শিয়ারের থেকে।
হ্যাঁ, দণ্ড হ্যাঁ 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 হ্যাঁ
ফারুক শিয়ারের থেকে তো এইসব তাকে চিকিৎসা করে হ্যামিল্টন, যে ডাক্তার হ্যামিল্টন, তাকে চিকিৎসা টিকিৎসা করে সারিয়ে তুলে তাকে তার থেকে যে ফারমান আনলো, ওই যে পরে যেটা পলাশির যুদ্ধের পর যে চব্বিশ পরগনার জমিদারি পেল ওরা, সেই দাবিটা তখনই ফারুক শিয়ারের কাছে রেখেছিল যে একটা আমাদের আটত্রিশখানা গ্রামকে আমাদের কলকাতা কলকাতা আড়ে বহরে বাড়ছে, আমাদের স্থান সংকুলান হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমার একটা আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। ইংরেজরা যখন ওই বরিশাল ওদের কাছ থেকে যে সাবর্ণ চৌধুরীর কাছ থেকে যে নিল, একটা লেনদেন হলো, তো সেটা কোন মুদ্রায় হলো?
সাবর্ণ চৌধুরী। হুম হুম। না, সেটা তো টাকার কথাই বলছে যে সে টাকা তো টাকা, হ্যাঁ, এই সিস্টেমের মধ্যে।
তাহলে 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 এই এই সিস্টেমের মধ্যে হলো। হ্যাঁ
এবং সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা ইন্টারেস্টিং কি, সিক্সটিন নাইনটিতে তো ওরা এসছে, এবং sixteen ninety to ninety eight এই যে সময়টা, এই সময়টা কিন্তু কলকাতার উপর বসে আছে পুরো অবৈধভাবে, মানে কোনো বৈধ রাইট নেই এই আট বছরে, এবং প্রতি মুহূর্তে মানে মানে সংশয়ে ভুগছে, এই বুঝি নবাবের লোক এসে বা সুবেদারের লোক এসে আমাদেরকে উঠিয়ে দেবে, জবরদখলকারীর মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, না কিচ্ছু নেই। হ্যাঁ, এক্স্যাক্টলি, জবরদখলকারী মতো।
কারণ কি, কিন্তু সেই পারমিশনটা যেটা পরে সাবর্ণ চৌধুরীদের থেকে যে কলকাতা সুতানুটি গোবিন্দপুর পেল, এবং হ্যাঁ সেইটা সেটা পাওয়ার পিছনেও একটা ইতিহাস আছে।
এটা একটা খুঁটে খোঁটা হলো।
সেটা হচ্ছে যে তখনকার যে ল্যান্ড ক্যালকাটার, সেটা হচ্ছে খালসা ল্যান্ড বলছে, যে বাদশার ডাইরেক্ট জমিদারি।
হ্যাঁ হ্যাঁ,
তা কাজেই এইটা যে বাদশা কাউকে লিজ দিয়ে রেখেছে সাবর্ণ চৌধুরী বা এদের কাউকে, এই জমি তুমি বাদশার কোনো ব্লু ব্লাড আছে, তার ডাইরেক্ট রক্তের সম্পর্ক আছে, তার অনুমতি ছাড়া তুমি এই জমি কোনো কাউকে মানে লিজ দেওয়া বা কিছু করা করতে পারবে না।
অর্থাৎ স্ট্রেট Descendant of Akbar.
State descendant of বাদশাহ, মানে তখন মোগল বাদশাহ যিনি হবেন একদম।
হ্যাঁ, মানে হ্যাঁ,
এইবারে তার আগে আজিম উসসানের আগে, ঔরঙ্গজেবের নাতির আগে পর্যন্ত যারা বাংলার সুবেদার ছিলেন তারা কেউ রয়্যাল ফ্যামিলির নয়। এবার রয়্যাল ফ্যামিলির যখন আজিম উসসান এলো, ইংরেজরা দেখলো এই সুযোগ, ইনি হচ্ছেন রয়্যাল ফ্যামিলির ব্লু ব্লাড আছে।
না।
এখানে আজিমুস কলকাতার চুক্তিটা হয় হচ্ছে ফার্স্ট যেটা আজিম উসসান যে অর্ডারটা ফরমানটা দিলেন, যেখান থেকে সাবর্ণ চৌধুরীদের বললেন যে অ্যালাউ করলেন যে এটাতে যে ওরা এখান থেকে তিনটে মানে জমিদারি এই তিনটে জায়গা দিয়ে পাবে বারোশো টাকা দিয়ে, যেটা ইয়ে করা হলো আর কি। তো সেইটাতে ওদিন আজিম উসসান আসছেন বেঙ্গলে, এসে বর্ধমানে ক্যাম্প করেছেন। ইংরেজরা ছুটলো বর্ধমান, যে ঢাকা যাওয়ার পথেই আজিম উসসানকে দিয়ে ওটা লিখিয়ে নেওয়া। তো সুতরাং ওই জন্য কলকাতার জন্মটা যদি বলা যায় যে কলকাতার জন্মটা হচ্ছে বর্ধমানে বসে, সেই অর্থে।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্নের উত্তর দেবেন? এই মোগল বা ডিসেন্ডেন্ট অফ মোগলস অ্যান্ড this, এই যে মুসলিম রেজিম, তার আগে ভারতবর্ষে এই বাংলার অবস্থাটা কি ছিল? কার কাছে ছিল? কারোর কাছেই ছিল না, না?
না তার না মানে তার আগে তো আপনি বলছেন যে মোগল মোগল মানে মানসিংহের আগে, মানে বেঙ্গল যেটা মোগল বিজয় যেটা, তার আগে পর্যন্ত তো ওই পাঠা আমাদের ওই যে যে পাঠান যে সুলতানি, মানে যে গৌড়, যেটাকে আমরা গৌড় বলছি যেটা, হ্যাঁ
যে যেমন দখল করে রেখেছে, মানে বিফোর মুসলমান। হ্যাঁ হ্যাঁ, ওটা তো ওই পাঠান আর ও তো কেবল কেবল ওই হ্যাঁ গৌড় গৌড়, হ্যাঁ, তার মানে ওই প্রতাপাদিত্য, তারপর গৌড়ের রাজ,
হ্যাঁ সে গৌড়, সে তো সেই বখতিয়ার খিলজি, মানে বারোশো, সেই লক্ষণ সেনের লক্ষণ সেনের পালিয়ে যাওয়ার পর থেকে বারোশো থেকে পনেরোশো অবধি, মানে তিনশো বছর।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা ব্রিফ পিরিয়ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিফ পিরিয়ড। হ্যাঁ, লক্ষণ সেন তো পেছনের দরজা দিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ, লক্ষণ সেন পালিয়ে গেলেন, এবং সেই সময় থেকে তো থ্রি হান্ড্রেড ইয়ার্স মানে সুলতানি আমল যেটা চললো আর কি, পনেরোশো পনেরোশো অবধি, হ্যাঁ বাঁকুড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পারলো দখল করলো এবার। হ্যাঁ, সেটা কৃত কৃতদাসরাও করলো, রাজা হলো।
এবং তারপরে রাইট, এবার মানসিংহ এসে মানসিংহ বেঙ্গল দখল করবার পর উনি দেখলেন ঢাকাটাকে ওনার পছন্দ হলো না ইয়ে হিসেবে, রাজধানী হিসেবে।
হ্যাঁ, হলো না। হ্যাঁ
তা উনি ওই জন্যই করলেন কি যে একটু ঢাকার একটু যদি ইয়ে ছিল ওদেরকে, যেহেতু ওরা সব নর্থ ইন্ডিয়ান লোকজন, তা একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার ঢাকার, যেটা ইস্ট বেঙ্গলের, তা এই ঢাকার এটা ওদের পছন্দ হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলো না।
তা ওরা তখন করলেন কি, উনি মানসিংহ করলেন রাজমহলে রাজধানী করলেন, রাজমহলে রাজধানী স্থাপলেন, এবং তার নাম দিলেন হচ্ছে আকবরের নামে আকবরনগর,
রাজমহল, হ্যাঁ হ্যাঁ, ভালো জায়গা, আকবরনগর।
আকবরনগর।
হ্যাঁ
এরপরে রাজ তারপরে এলেন ইব্রাহিম খান।
হ্যাঁ, তিনি তো একজন স্লেভ।
হুম, হ্যাঁ, ইব্রাহিম খান, ইব্রাহিম খান এলেন যখন সুবেদার হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইব্রাহিম খাঁ দেখলেন যে তখন চট মগ ওই চট্টগ্রামে খুব দৌরাত্ম্য এদের, হ্যাঁ হ্যাঁ ওই মগ পর্তুগিজ এদের দৌরাত্ম্য চট্টগ্রাম এসব এলাকায়।
মগ মগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মগ মিন্স মঙ্গল, মঙ্গোলিয়ান।
তুমি দেখলেন যে এ মগ, হ্যাঁ ও হ্যাঁ ওই আরাকান বা ওই সমস্ত যে এলাকার লোকজন আর কি, তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনি দেখলেন যে এদের এই মগ বা এদের যদি ঠেকাতে হয় তাহলে এই রাজমহলে বসে ঠেকানো মুশকিল, তাহলে আমার ইয়েটা রাজধানীটা ঢাকাতে নিয়ে যাওয়া দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বলে রাজমহল থেকে শিফট হয়ে গেল ঢাকা।
হ্যাঁ হ্যাঁ
ইব্রাহিম খাঁকে পাঠিয়েছিলেন জাহাঙ্গীর, জাহাঙ্গীরের নাম অনুসারে তাই ঢাকার নাম হলো জাহাঙ্গীরনগর।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার যখন শাহ সুজা এলেন এখানে বাংলার সুবেদার হয়ে সিক্সটিন থার্টি নাইন বা ওইরকম সময়টার আশেপাশে, তো এইবারে শাহ সুজা এসে দেখলেন যে শাহ সুজার ওই এক সমস্যা হলো, স্যাঁতস্যাঁতে ওয়েদার পছন্দ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত উনি দেখছেন শাহজাহানের বয়স হয়ে গেছে, কিছুদিনের মধ্যে তার ছেলেদের মধ্যে সবার লড়াই বাঁধবে ময়ূর সিংহাসন নিয়ে।
হ্যাঁ, আসন্ন।
হ্যাঁ, সুতরাং আমার এই ঢাকার থেকে দিল্লির খবর রাখা খুব মুশকিল, সেজন্য আমি যদি ওই জন্য ওদিকে একটুখানি যাই এগিয়ে আরো, তাহলে সুবিধা হতে পারে। তখন উনি শাহজাহানকে বললেন যে আমি এটা পাটনাতে রাজধানীটা নিয়ে যেতে চাই। শাহজাহান বললেন হবে না, পাটনা অত দূরে যাওয়া যাবে না বেঙ্গলের সুবের রাজধানী নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলে তাহলে তাহলে এনাকে উনি রাজ বলে তাহলে আমি রাজমহলে রাখছি রাজধানী।
ভেরি গুড, ভালো ভালো জায়গা।
হ্যাঁ, তাও তখন ওটাতে শাহজাহানিগিরি করলেন। ওই রাজধানী আবার ঢাকার থেকে শিফট হয়ে এলো রাজমহল।
রাজমহল।
আবার এই শাহ সুজার পরে যখন ঔরঙ্গজেবের সময়, ঔরঙ্গজেবের ওই যে সেনাপতি, নামটা আমি জাস্ট এর মধ্যে আমি মনে করতে পারছি না এই মুহূর্তে, আরে খুব বিখ্যাত আর কি, যে ওই আসাম টাসাম এক্সপিডিশন অবধি চলে গেলেন আর কি।
হুম। হ্যাঁ বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরে মনে পড়বে।
তো যাই হোক, হ্যাঁ, তো উনি যখন চেজ করলেন, যে এতে চেজ করে যখন ঢুকে পড়লেন ওই আরাকানের মধ্যে শাহ সুজা, এবং তারপরে ওই যে ঔরঙ্গজেবের সময় আবার যে ঔরঙ্গজেবের দখল, বাংলার দখল ঔরঙ্গজেবের হাতে এলো, সেই সময় আবার রাজধানী শিফটেড হয়ে গেল আবার ঢাকা।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে হ্যাঁ, ওলট পালট, একবার ঢাকা থেকে রাজমহল, রাজমহল থেকে ঢাকা, আবার ঢাকা থেকে রাজমহল, এইরকম ভাবে বেশ কয়েকবার রাজধানী,
মানে একটা ভয়ঙ্কর রকমের ওলট পালট। অর্থাৎ বেশ বোঝা যায় যে তখন মানে সারা ভারতবর্ষের অবস্থা খুবই ঝোড়ো।
হ্যাঁ ঝোড়ো আর কি, একটা ডামাডোলের অবস্থা।
হ্যাঁ,
আর এইবারে তো যখন অবশ্য কলকাতাতে দুর্গটা, যেটা ফোর্ট উইলিয়াম, যেটাকে ওল্ড ফোর্ট উইলিয়াম আমরা যেটাকে বলি, যেটাকে স্ট্র্যান্ড রোডের উপর যেটা জিপিও, হ্যাঁ, যেখানে ওল্ড ফোর্ট উইলিয়াম, এটা সিক্সটিন নাইনটি সিক্সে উইদাউট কোনো জমির কোনো দখল নেই, জমির দখল বলছি, জমির উপর কোনো অধিকার নেই, কিন্তু অবৈধভাবে ইংরেজরা বসে আছে, তা সত্ত্বেও দে বিল্ড এ ফোর্ট, মানে ইনস্পাইট অফ that, যে সিক্সটিন নাইনটি সিক্সে ফোর্ট উইলিয়ামটা বানিয়ে ফেললো, সিক্সটিন নাইনটি এইটে আজিম হুসানের কাছ থেকে পাচ্ছে, মানে জমি বৈধ সাবর্ণ চৌধুরীদের থেকে কলকাতার সুতানুটি গোবিন্দপুর, কিন্তু তার আগে কেল্লা বানিয়ে ফেলেছে ইব্রাহিম খান সুবেদার।
ওল্ড ফোর্ট, হ্যাঁ, স্ট্র্যান্ড রোডের ওপর ছিল, এখন যেখানে কাস্টমসের উল্টো দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, কেল্লা বানিয়ে ফেলেছে
তখন ওই ইয়ের বিদ্রোহ চলছে, ওই শোভা শোভা সিং এর বিদ্রোহ, শোভা সিং এর বিদ্রোহ বিদ্রোহ তখন
শোভা সিংয়ের বিরুদ্ধে। শোভা সিং খুব চিন্তার কারণ হয়েছিল।
খুব চিন্তার কারণ হয়ে গেছিল রহিম খাঁ শোভা সিং যে এতে, এবং তখন ওরা বারবার গিয়ে ইব্রাহিম খাঁকে বলছে যে আরে আপনি কিছু করুন, আমাদের তো ব্যবসা বাণিজ্য সব লাটে উঠে যাবে, এটা তো লুটতরাজ হবে, এ হবে।
আরে বাপরে বাপরে, হ্যাঁ
তখন ডাচরাও গিয়ে বলছে, ফ্রেঞ্চরাও গিয়ে বলছে, ইংরেজরাও গিয়ে বলছে।
ঠিক,
তখন বলছে, তখন এমনি ইব্রাহিম খান বয়স হয়েছে, পাওয়ার ক্রাইসিস, ইব্রাহিম খান বয়স হয়েছে, তা উনি তো এত কিছুতে মাথা দেন না, উনি ওই সমস্ত ওই আরবি ফার্সি বয়েত এসব নিয়ে পড়ে আছেন আর কি।
তখন একটা পাওয়ার ক্রাইসিস ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা উনি একটা বললেন, ঠিক আছে তোমরা যে যেরকম ভালো বোঝো তাই করো। এই যে যে যেরকম ভালো বোঝো তাই করো, এইটাকে ওরা ধরে নিল যে এটা স্যাংশন দুর্গ বানানো।
এই শুরু হলো অ্যানার্কি। হ্যাঁ হ্যাঁ,
এই বলে ইংরেজরা বানিয়ে ফেললো ফোর্ট উইলিয়াম, ডাচরা বানিয়ে ফেললো ফোর্ট গুস্তাভাস,
আর ফরাসিরা চলে গেল চন্দননগর।
আর চন্দননগরে ফোর্ট অর্ডিও, এই তিনটে দুর্গ তখন রাতারাতি
হ্যাঁ, আর জার্মানির সুবিধা হবে না দেখে কেটে পড়লো।
কেটে পড়লো।
হ্যাঁ,
যে ফলতা থেকে পলাশি, যখন আমি পুরো এই এই পিরিয়ডটা নিয়ে যখন পড়ছি, পড়ার পর তখন আমার মনে হলো একটা, হ্যাঁ হুম পলাশি,
না একটু সাম আপ করি, ফলতা টু পলাশি, পলাশি, পলাশির যুদ্ধ হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল, ডিসাইডেড, বেঙ্গল বাংলার লাক ডিসাইডেড।
হ্যাঁ
এই তারপরের বইটা পলাশির পরে, হ্যাঁ what happen after পলাশির পরে,
ডিসাইডেড, হ্যাঁ এই ফলতা থেকে পলাশি শেষ হচ্ছে যখন সিরাজদৌল্লা পলাশির যুদ্ধটা হয়ে গেল, সিরাজদৌল্লা পালিয়ে যাচ্ছে,
হ্যাঁ, এবং সিরাজদৌল্লার মৃত্যু তখনও হয়নি, পলাতক, পলাতক, হ্যাঁ হ্যাঁ
পালিয়ে যায় না, মৃত্যু নেই এখানে, মৃত্যু নেই, সিরাজদৌল্লা পালিয়ে যাচ্ছেন, পালিয়ে যাচ্ছেন মুর্শিদাবাদ ছেড়ে। এইখানে ফলতা থেকে পলাশি শেষ। পলাশির পরে শুরু হচ্ছে ঠিক ওই জায়গার থেকে সিরাজদৌল্লা পালিয়ে পালাচ্ছেন।
হ্যাঁ।
এবার তারপরে তার ধরা পড়া, তার মৃত্যু ইত্যাদি হলো।
হ্যাঁ।
এবং তারপরে Mirjafar মসনদে বসলেন, ক্লাইভের হাত ধরে, ক্লাইভ হাত ধরে তাকে মসনদে বসালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং মসনদে বসার কিছুদিন পরেই Mirjafar রিয়েলাইজ করলেন যে তিনি যে বসেছেন পুরো ছটফট করছেন, হাঁসফাঁস করছেন, মানে শক্তভাবে গলার মধ্যে ইংরেজরা ফাঁস দিয়ে রেখেছে যেন সবসময়। এবং Raidurlabh যে এত দুজনের যে সখ্যতা ছিল পলাশির যুদ্ধের আগে রায়দুর্লভের সঙ্গে মীরজাফরের, সেই সম্পর্কেও চির ধরল। এদিকে মিরন ও সে ভয়ানক অত্যাচারী হয়ে উঠল Mirjafar নবাব হওয়ার পর তার ছেলে।
আপনার কাছে আমি জানবো, জানতে চাইবো আর একটু আর কি, দেখুন ফলতা আর পলতা দুটো নিয়ে খুব গোলমাল হয়ে যায় লোকের।
হুম
ফলতা হচ্ছে এন্ট্রি, ওইখানে সে একদম একদম নিয়ে সাউথ চব্বিশ পরগনা, অর্থাৎ মানে জাহাজ ঢুকছে, ঢুকে ফলতা, এবং তারপরে আরও এগিয়ে এলে কলকাতা পাচ্ছে, তাই তো, আর ওদিকে হাওড়া পাচ্ছে।
হ্যাঁ, এখন সাউথ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার সাব ডিভিশনের মধ্যে বেরাজ ঢুকছে। হ্যাঁ
তা আপনি লিখেছেন ফলতা থেকে পলাশি, অর্থাৎ ঢুকলো একদল ব্যবসায়ী ওখান থেকে, এবার ঘুরে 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 একটা
না, ব্যাপারটা তা নয়।
না না, আমি বলি এবার, আমি এবার বলি ফলতা থেকে পলাশি কেন নাম, সেটা হচ্ছে যে ফলতাতে যখন সতেরোশো ছাপ্পান্নর বিশে জুন সিরাজদৌল্লা কলকাতা আক্রমণ করলেন।
থিতু হলো। হ্যাঁ, ফলতা টু পলাশিকে যদি আমি এইরকম ট্রান্স করি, এটা হচ্ছে বিগিনিং অ্যান্ড the end বলবো না, বিগিনিং অ্যান্ড the stability, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না এইটাকে আমি একটু এইভাবে যদি বলি, বিষয়টা হচ্ছে যে ফলতা যখন ওই সতেরোশো ছাপ্পান্নর বিশে জুন সিরাজদৌল্লা কলকাতা গুড়িয়ে দিলেন, ইংরেজরা পালিয়ে গেল ফলতায়, ওইখানে আশ্রয় নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই উপন্যাসটা শুরু হচ্ছে এই জায়গার থেকে।
হ্যাঁ
এবার ক্লাইভ খবর গেল সাউথ ইন্ডিয়াতে, ক্লাইভ ওয়াটসন এলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার সতেরোশো ছাপ্পান্নর বিশে জুন থেকে সতেরোশো সাতান্ন তেইশে জুন, মাঝখানে তিনশো আটষট্টি দিন সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তিনশো আটষট্টি দিনে এই যে যাবতীয় কনস্পিরেসি বা যাবতীয় কিছু, হ্যাঁ এই তিনশো আটষট্টি দিনে কি ঘটে গেল বাংলায়,
এই স্প্যান, এই এই স্প্যানটা তাহলে three sixty eight days of Raj, ইংরেজি বললে।
হ্যাঁ এটা ইংরেজি বললে সেটাও বলা যায় আর কি, সেটাই।
হ্যাঁ,
এবার সতেরোশো সাতান্ন তেইশে
কারণ আমি এখন থেকেই রাজ বলতে পারি,
রাজ তখন তো ঠিক ফর্মালি ফর্মালি বলা যায় না, কেন দেওয়ানি অফ বেঙ্গল না হওয়া পর্যন্ত।
হয়নি ঠিক, বাট বাট বা তবে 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 মেক করছে, মেক করেছে।
হ্যাঁ এটাই।
হ্যাঁ
এইবারে যখন সতেরোশো সাতান্ন তেইশে জুন পালিয়ে যাচ্ছেন, ঠিক ওই জায়গা থেকে পলাশির পরে শুরু হলো, এবং পলাশির পরে কোথায় গিয়ে শেষ হচ্ছে, যখন ক্লাইভ চলে যাচ্ছেন সতেরোশো ষাট ফেব্রুয়ারি মাসে ক্লাইভ ইংল্যান্ড যাত্রা করছেন পলাশির পরে, অর্থাৎ সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট, এইটা হচ্ছে টাইম স্প্যান।
হ্যাঁ, পলাশির পরে। হ্যাঁ, আচ্ছা,
ক্লাইভ একটা ক্লাইভ চলে যাচ্ছেন, ভ্যান্সিটার্ট আসছেন গভর্নর হয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ারেন হেস্টিংস, ক্লাইভ, এটা এটা ক্লাইভ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
না ইনি ক্লাইভ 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 ফিরে ক্লাইভ ফিরে যাচ্ছেন এবং ভ্যান্সিটার্ট আসছেন গভর্নর। হ্যাঁ হ্যাঁ, এইখানে হচ্ছে এইরকম জায়গাতে হচ্ছে পলাশির পরে শেষ হচ্ছে।
ভ্যান্সিটার্ট হয়ে আসে। ও আচ্ছা, ক্লাইভের চেহারাটা কি এইরকমই ছিল?
এটা তো আর্টিস্ট থেকে অনেকটা এরকমই আর কি, এইরকমই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ, হুম,
তো ওইখানে গিয়ে শেষ হচ্ছে।
হ্যাঁ,
এর পরের পার্টটা যেটা থার্ড পার্ট, এর পরের পার্টটা আসবে, সিকুয়েলের কমপ্লিট হবে, সেটা হচ্ছে যে এই যে এখানে ভ্যান্সিটার্ট আসার পর Mirjafar কে ওখান থেকে ওরা সরিয়ে দিল গদির থেকে এবং এই মসনদ থেকে মীর কাসিমকে বসালো, এবং তারপরে মীর কাসিমের এই যে সময়টা ব্যাটল অফ বক্সার টক্সার থেকে up to battle of Buxar, এবং সেখানের থেকে সতেরোশো পঁয়ষট্টি সেভেন্টিন সিক্সটি ফাইভ ও রিয়েলাইজ করেছিল যে স্বাধীন হওয়ার চেষ্টা করেছিল ইংরেজদের হাত থেকে।
সেটা কি হবে? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক টিকতে পারলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বজ্রপাতে মৃত্যু হলো,
বজ্রপাতের মৃত্যু তো মিরনের, মিরনের Mirjafar এর ছেলে, এগুলোও আসবে, Mirjafar এর ছেলের মৃত্যু আর থার্ড পার্টে আসবে।
মিলনের হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসে ওই যে সেভেন্টিন সিক্সটি ফাইভ যে দেওয়ানি অফ বেঙ্গল, যে যেখান থেকে রেভিনিউ পাওয়ার পেয়ে গেল হচ্ছে শাহ আলমের কাছ থেকে, যে East India Company Bengal Bihar উড়িষ্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে এই দুটো বইয়ের যে টাইম ল্যাপস সেটা একটু বলুন, মানে
হুম, এটা সেভেন্টিন ফলতা থেকে পলাশি হচ্ছে seventeen fifty six fifty six to seventeen fifty seven, this is seventeen fifty seven to fifty seven, fifty seven to sixty, sixty February, seventeen sixty February, seventeen sixty February ভেন্সিটার্টের আগমন থেকে এটা আবার শুরু হবে, শুরু হয়ে এটা সেভেন্টিন সিক্সটি ফাইভ হচ্ছে ওই দিওয়ানি অফ বেঙ্গল, যখন এটা হচ্ছে দিওয়ানি পেয়ে গেল আর কি।
seventeen to two and this is seventeen fifty eight, হ্যাঁ হ্যাঁ, sixty, seventeen sixty February. হ্যাঁ হ্যাঁ, এটা তো পরপর অনেকগুলো ভলিউম করতে হবে আপনাকে।
না, পরেরটাতে হয়ে যাবে, থার্ড থার্ড পার্টে এসে হয়ে যাবে।
আপনি আপনি এই টোটাল যে তিনটে পার্টে কোন জায়গাটা বলতে চাইছেন, মানে কি বলতে চাইছেন ইন এ নাটশেল? হ্যাঁ, আমরা কতটা পেলাম ইতিহাসে?
নাটশেল হচ্ছে যে এটা হচ্ছে যে কি করে যে আমরা যদি ভাবি যে seventeen fifty seven fifty six একটা একটা শক্তি প্রায় রাউটেড হয়ে যাচ্ছিল মানে বাংলা থেকে, তারা ফলতায় আশ্রয় নিয়েছে, সেখান থেকে তারা ওখান থেকে ফিরে আসা, এবং তারপরে হচ্ছে যে আমাদের দেশের যারা অমির ওমরাহ তাদের যে কনস্পিরেসি, সেই সমস্ত কি অবস্থা, আমাদের দেশের সামাজিক অবস্থাটা কেমন, রাজদরবারের অবস্থাটা কেমন, সেটা তার একটা আভাস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আভাস পেয়ে আমরা পরবর্তীকালে যে সময়টার মধ্যে গিয়ে আমরা ঢুকছি, plane আসছে, তার আগে তার যে প্রিলিউডটা হচ্ছে English rule, English rule, right, এইখানে গিয়ে এইটাকে না, এর কেন কি কেন কি আমি দেখলাম যেগুলো, দেখুন যদি বলি যে সেই সময় সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন, সেটা সেভেন্টিন নাইনটি থ্রি পর থেকে শুরু হচ্ছে, চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে যাওয়ার পর থেকে।
এইবার একটা plane three ইয়ার্স একটা prelude of English, long period of বাহ বাহ বাহ, ইংলিশ পিরিয়ড নিয়ে আপনার কোনো ব্যাপার নেই। হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি তার একটা বিখ্যাত উপন্যাস ওই ফেজে ওনার একটা খুবই বিখ্যাত, ওইখানে ওই বাংলার ওই ফেজটাতে না লেখাই ভালো, কারোর মানে ওটা নিয়ে।
হ্যাঁ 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 না হ্যাঁ ঠিক ঠিক,
তার আগের যদি একটা বলি যে সেটা হচ্ছে প্রমথনাথ বিশি লিখেছেন কেরি সাহেবের মুন্সি।
হ্যাঁ কেরি সাহেব।
কেরি সাহেবের মুন্সি মোটামুটি সেভেন্টিন নাইনটি থ্রি বা ওই রকম আশি থেকে পলাশির যুদ্ধের পরে এটা এটা হচ্ছে, হ্যাঁ ওরা এটাতে পারা যায়।
হ্যাঁ না ওখানে স্ট্রে খুচরো খুচরো অনেক লেখা আছে, পাওয়া যায়,
এবং কেরি সাহেব
না, আমার একটাই প্রশ্ন, এই তৃতীয় পর্বের পর আর কিছু হচ্ছে না,
তৃতীয়বারের পর আমি এই যে সিকুয়েলটা যে মুর্শিদাবাদকে নিয়ে, যে নবাবকে নিয়ে, সেটা হয়তো ওখানে গিয়ে শেষ হবে।
খোলা রইল। না না খোলা রইল
শেষ হচ্ছে,
দেখ এবার পরবর্তীকালে যদি ভাবতে পারি যে যদি আমি মন্বন্তর যেটা হচ্ছে ছিয়াত্তরের যে মন্বন্তর, সেই সময়টা নিয়ে একটা কোনো,
যেটা,
সেটা ভাবনার স্তরে রইল।
সেটা ভাবনা স্তরে, সেটা এখন।
না না এটা এমন একটা সূচনা হয়েছে, একটা মানে মহা কাব্যের মতো হবে আর কি।